আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো গাইস, আজকে এই ভিডিওতে দেখিয়ে দেবো কিভাবে ফেসবুক পেজের নাম চেঞ্জ করতে হয়। তো আপনারা যারা ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে পারছেন না বা বুঝতেছেন না কিভাবে পরিবর্তন করবেন, তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন ফেসবুক পেজের নাম কিভাবে পরিবর্তন করতে হবে। চলে আসলাম মোবাইল স্ক্রিনে। প্রথমে আপনার পেজটি লগ ইন করে নেবেন, এরপর এখান থেকে 3 লাইনে ক্লিক করবেন, এরপর এখান থেকে একটু নিচে আসবেন, দেন এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন, এরপর এখান থেকে সেটিংসে ক্লিক করবেন, এখান থেকে একটু নিচের দিকে আসবেন, এরপর পেজ সেটআপে ক্লিক করবেন। তারপর এমন একটি পেজ শো করবে, এখান থেকে ভিউয়ে ক্লিক করতে হবে। এরপর এমন একটি পেজে নিয়ে আসবে। এরপর নামের এখানে আপনার পেজে যে নামটুকু দিতে যাচ্ছেন সেই নামটুকু লিখবেন। আমি নামটুকু দিয়ে নিচ্ছি। নামটুকু দেওয়া হলে নিচে থেকে রিভিউ চেঞ্জে ক্লিক করতে হবে। এরপর এখানে আপনার ফেসবুকে পাসওয়ার্ডটা দিয়ে স্টার্ট চেঞ্জে ক্লিক করতে হবে। আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। আমার পাসওয়ার্ডটি দেওয়া শেষ। এরপর নিচে থেকে স্টার্ট চেঞ্জে ক্লিক করতে হবে। এখন সম্পূর্ণ এখান থেকে বের হয়ে এসে একবার রিফ্রেশ করলে নামটি পরিবর্তন হয়ে যাবে। আর হ্যাঁ, আরেকটা কথা জেনে রাখা ভালো, একবার নাম পরিবর্তন করার পরে 60 দিনের মধ্যে আর নাম পরিবর্তন করতে পারবেন না। আর ফেসবুক পেজের নাম একটাই রাখা ভালো, বারবার পরিবর্তন না করাই ভালো। মূলত এভাবেই ফেসবুক পেজের নাম পরিবর্তন করা হয়। তো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।